আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আজকে আমাদের দোতলা বসুন্ধরা শাড়ির দোকান থেকে আপনাদেরকে বিশের উপরে যে লেহেঙ্গাগুলো আমাদের বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা দাম, সেই লেহেঙ্গাগুলো সস্তায় দিচ্ছি। সেই লেহেঙ্গাগুলো আজকে সস্তায় দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার প্রাইস পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার এমন টাকার মধ্যে থাকবে। যে লেহেঙ্গাগুলোর প্রাইস বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা দামের, সেই লেহেঙ্গাগুলা একমাত্র আমাদের দোতলাতে যে বসুন্ধরা শাড়ি দোকানটা আছে সেই শপ থেকে আপনাদেরকে দিচ্ছি আজকের ধামাকা অফার। এটা হচ্ছে একদম সস্তা প্রাইসের মধ্যে পাচ্ছেন ব্রাইডাল লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, বিয়ের দামি দামি লেহেঙ্গা। তো আমি একটু ঠিকানাটা বলবো, তারপর প্রত্যেকটা লেহেঙ্গা একটা একটা করে খুলে খুলে দেখাবো। দেখেন আজকে কত পরিমাণ লেহেঙ্গা নিয়ে আসছি দেখানোর জন্য আপনাদেরকে। ইনশাআল্লাহ আমি ঠিকানাটা প্রথম বলি, কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখবেন সবাই, আপনার সুবিধা হবে। দোকানের ঠিকানাটা হচ্ছে আমাদের Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমি আবারও বলছি, Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আমাদের এই শপে আসলেই এই বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন আজকে একদম সস্তায়, রিজনেবল প্রাইসে অফার ইনশাল্লাহ। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। সর্বপ্রথম আমি যে লেহেঙ্গাটা দেখাচ্ছি, অস্থির একটা লেহেঙ্গা, এটা একদম ব্রাইডাল লেহেঙ্গা। এটা একদম পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, অল ওভার রিয়েল স্টোনে কাজ করা। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা হচ্ছে ফাইভ পার্টের, হাঁটু পর্যন্ত can can, হাঁটু পর্যন্ত ডাবল লেয়ারে can can দেওয়া থাকবে। এবং এটার ওড়নাটা আমি একটু দেখাবো, ওড়না দেখাবো, টপস দেখাবো যে কত লেহেঙ্গাটা টপস ওড়না কত গর্জেস, কারণ এটা দামি লেহেঙ্গা বোন। একটা লেহেঙ্গা যদি বিশ হাজার বাইশ হাজার টাকা দাম হয় তো অবশ্যই ওইটার টপস থাকবে গর্জেস। তো এটা দেখেন, এটা সামনের পার্ট, এটা রাজকীয় স্টাইলের গর্জেস কাজ, এবং ব্যাক পার্ট হচ্ছে এটা, এবং হাতাটার মধ্যেও কাজ করা, দুইটা হাতার মধ্যেও কাজ করা, এবং ওড়নাটা শাড়ি, এত বড় ওড়না প্রত্যেকটার সাথে পাচ্ছেন। নেটের মধ্যে লেহেঙ্গা, নেটের ব্রাইডাল লেহেঙ্গা, যেটার প্রাইস হওয়া উচিত বিশ থেকে বাইশ হাজার টাকা, সেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এটা পাঁচ হাজার টাকা অফারে। ওহো, এটা কি? হ্যাঁ, এত সুন্দর, এত গর্জিয়াস, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, এটা হচ্ছে can can, তিন পার্ট, এই যে চার পার্ট, চার পার্ট, ভিতরে এক পার্ট, পাঁচ পার্ট, এবং can can হচ্ছে হাঁটু পর্যন্ত। এই নিচ থেকে আসছে, এই যে আলামিনের হাঁটু পর্যন্ত চলে গেছে, দেখছেন? অনেক বড়, অনেক বড়। আর এটা নেটের মধ্যে মেরুন কালার লেহেঙ্গা, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। এটার ওড়না দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, ডাবল পাড়ের ওড়না। আরে একটা আঠাইশ হাজার টাকা দামের লেহেঙ্গা, এটা আঠাইশ হাজার টাকা দামের লেহেঙ্গা, এটা বিয়ের লেহেঙ্গা। এটা আমরা এই মুহূর্তে আমাদের দোতলা বসুন্ধরা সাইজ থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই লেহেঙ্গাটার প্রাইস মাত্র কত টাকায়? পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা অফার।
পাঁচশো।
এবং টপসটা দেখেন না, ওরে বাবারে, খানদানি টপস রে, খানদানি টপস রে।
হলো ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, মানে সামনে পার্ট। এটা দুইটা হাতার মধ্যে গর্জেস কাজ, দুইটা স্লিপের মধ্যে গর্জেস কাজ, আর কাপড় তো বিশাল দেওয়া, বিশাল দেওয়া, পাঁচ হাজার পাঁচশো টাকায়। আহা হাবিব ভাই, এটা ধরেছেন কি আপনি? এত সুন্দর লেহেঙ্গাটা, এত সুন্দর লেহেঙ্গাটা, এটা তো রাজকীয় টাইপ, কি ঘের দেখেন তো, বিশাল বড় ময়ূর পঙ্খির মতো ঘের। ওড়নাটা দেখবেন না আগে, ওড়না আগে দেখাই যে ওড়নাটা মিষ্টি কালারের মধ্যে, নেটের মধ্যে কত সুন্দর ওড়না, এবং ঘেরের ডিজাইনটা দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ, ফাইভ পার্টের।
এগুলো প্রত্যেকটাই ফাইভ লেয়ারের, ঠিক আছে, প্রত্যেকটা ফাইভ লেয়ারের
হ্যাঁ, প্রত্যেকটাই ফাইভ পার্টের ক্যান, মানে পার্টের লেহেঙ্গা থাকবে। এবং টপসটা দেখাই তো, এই যে এটা হচ্ছে টপসটা, এটার প্রাইসটাও দিচ্ছি আমরা কত টাকায়? মাত্র পাঁচ হাজার টাকা অফারে।
পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার,
আমি চলে যাচ্ছি তাকবির ভাইয়ের কাছে আবার। ওহো তাকবির ভাই, এটা পরছেন কি কালার কি এটা? হ্যাঁ, এটা যে শুধু বউ পরতে পারবে তা না, এইটা যারা ভাবি আছেন, বোন আছেন, যারা দাওয়াতে যাবেন, আপনি পার্টিতে যাবেন, পার্টিতে অ্যাটেন্ড করবেন, এটা হচ্ছে আমি বলবো আপনার দামি লেহেঙ্গা পরার ইচ্ছা থাকলে আপনাদের ইচ্ছাকে ইনশাল্লাহ সহজ করে দিচ্ছে পূরণ করার জন্য। আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে চলে আসবেন, চলে আসবেন, চলে আসবেন কালকে ধুমধামাকা অফার, বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো, বিয়ের লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি। এটার প্রাইসটা কত টাকা? মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
এই যে টপসটা কত গর্জিয়াস, হ্যাঁ মাশাআল্লাহ। আমাদের বস কিন্তু আজকে সহকারে আপনাদেরকে সবাইকে হেল্প করতেছে, আমাদের সবাইকে হেল্প করতেছে আমাদের বস সহকারে। তো ইনশাআল্লাহ দেখেন যে কত গুরুত্ব দিয়ে আমরা এই ভিডিওটা করতেছি আর কত দামি দামি লেহেঙ্গাটা কম প্রাইসে দিচ্ছি। এবার একটু চিন্তা করেন, একটা ফোটা চিন্তা করেন যে বিশ হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার বিয়ের লেহেঙ্গাগুলো আমরা কম প্রাইসে দিচ্ছি। এটা কি রে? এটা পিচ কালারের মধ্যে, পিচ কালারের মধ্যে সব রিয়েল স্টোন, দেখছেন, সব রিয়েল স্টোনের। এবং এটা হচ্ছে কি আপনার ওড়নাটা, এটার প্রাইসটা কত টাকা দিচ্ছি?
মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা। এটা তো টকটকে সিঁদুর লাল, ও রে টপস রে, সামনে পিছনে গর্জেস কাজ, হাতার মধ্যে গর্জেস কাজ, মানে সব কয়টা লেহেঙ্গার ওড়নার টপস হচ্ছে কি জানেন, শাড়ির মতো গর্জেস, শাড়ির মতো গর্জেস।
টসটা দেখা দেন ভাই,
এটা হচ্ছে টকটকে সিঁদুর লাল, মাশাআল্লাহ কারুকার্য কি, হ্যাঁ রেড কালারের মধ্যে বিয়ের লেহেঙ্গা। বিয়ের জন্য যে বাজেট করে রাখছেন পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা যে আমি একটা লেহেঙ্গাই কিনবো, তো বোন আমি বলবো আমাদের কাছে আসেন, সেই লেহেঙ্গাটা পাচ্ছেন কত টাকায়? না মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন ইনশাআল্লাহ বিয়ের লেহেঙ্গা।
মাত্র ছয় হাজার। এটা বডি
ওহো তাকবির ভাই তো আরেকটা ধরেছে লাল বিয়ের লেহেঙ্গা। হ্যাঁ তাকবির ভাই বউ হয়ে দাঁড়ায় আছে একটা বিয়ের লেহেঙ্গা পরে, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ, রিয়েল স্টোনে কাজ করা সম্পূর্ণ এক্সক্লুসিভ টাইপ ব্রাইডাল লেহেঙ্গা। এই যে ওড়নাটা কত গর্জিয়াস, আর টপসটা দেখেন যে কত ভারী টপস, এটা বিয়ের জন্য খুবই পারফেক্ট লেহেঙ্গা। এটা পিছনের পার্ট, এটা ফ্রন্ট পার্ট এবং দুইটা হাতার মধ্যে ডিজাইন। এটার প্রাইসটা দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো,
ও এটা তো মিষ্টি কালার, মিষ্টি কালার, সেই মাথা নষ্ট হয়ে যাবে আজকে বোনদের, আজকে মাথা নষ্ট হয়ে যাবে। দেখছেন মিষ্টি কালার মধ্যে ঘেরগুলো কি, আরে কারুকার্যগুলো কি, রিয়েল স্টোনে কি কাজ করছে। এই যেটা হচ্ছে ওড়নাটা, দুপাট্টাটা মাত্র কত টাকা?
মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো টাকা। লেহেঙ্গাগুলো কিন্তু ফাইভ পার্টের, লেহেঙ্গাগুলো হচ্ছে ফাইভ পার্টের লেহেঙ্গা।
টসটা একটু দেখা দেন ভাই,
আর টপসটা দেখেন কত গর্জিয়াস, ওরে কি ভারী লেহেঙ্গা টপস এটা। হ্যাঁ এই টপস দিয়ে, টপসের কাজ দিয়ে তো একটা লেহেঙ্গা তৈরি করা যাবে।
মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। তাকবীর ভাই কি ও রে হাবিব ভাই, এটা কি ধরছেন আপনি? এটার দাম কত? চল্লিশ হাজার টাকা দাম।
এটা এখন অফার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো।
আগে দাম কত ছিল?
আগে ছিল এটার দাম আঠাশ হাজার,
আঠাইশ হাজার টাকা দামের লেহেঙ্গাটা এখন দিব কত টাকায়?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। এইসব সুযোগ মিস করলে কি হবে? এই এইসব সুযোগ মিস করা মানেই আপনার ভাগ্য খারাপ, আপনার ভাগ্য খারাপ যে এত কম প্রাইসে লেহেঙ্গা পেয়ে নিতে পারলেন না আপনি। নিয়ে যান বোন, নিয়ে যান। এটা পিঙ্ক কালারের মধ্যে সেই লেভেলের সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, এবং এটা ওড়নাটা যে কত সুন্দর, এটার মধ্যে কোনো জরি চমকি নাই, সম্পূর্ণ রিয়েল স্টোন, অরিজিনাল কাঁচ পাথর, কাঁচ পাথর।
কোনো জোরে চমকি নেই, ঠিক আছে?
ভাই টপসটা একটু দেখান, টপসটা একটু দেখান এই ওয়েডিংয়ের লেহেঙ্গাটার, মাশাল্লাহ। এই যে টপসটা, এটা দুই পাশে কাজ, দুই দুই পাশেই, সামনে পিছনে দুই হাতে গাছ। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
ও রে মাশাল্লাহ তাকবীর ভাই, এই লেহেঙ্গাটা তো সেই ভাই। হ্যাঁ ঘেরটা কি ভাই দেখেন তো, ঘেরটার কাজ দেখেন তো ভাই, পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স এবং সুতা, ম্যাচিং সুতার কাজ, একদম হাঁটু পর্যন্ত ডাবল লেয়ারের can can থাকবে, ছয় পাটের লেহেঙ্গা, যেটা সিক্স পাটের লেহেঙ্গা এটা।
ম্যাচিং সুতো,
এবং এটা ওড়না, এ টপস রয়েছে একটা মানে খানদানি টাইপের একটা টপস। এটাকে এই লেহেঙ্গাকে মনে করেন যে জাদুঘরে রাখার মতো একটা লেহেঙ্গা এটা, সেই লেহেঙ্গা। সামনের পাটটা কত গর্জিয়াস, পিছন পাটটা কত সুন্দর ডিজাইনার কাজ, হাতার মধ্যে এটা লেস দেওয়া থাকবে। মানে এই লেহেঙ্গাগুলো পরার পরে, বানানোর পরে দেখবেন যে জাস্ট ওয়াও। এটার প্রাইসটা অফার দিয়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কালকের জন্য। ওরে এটা তো আরেকটা, হ্যাঁ সিঁদুর লালের মধ্যে। ভাই আজকে কি মাথা আমাদের নষ্ট হয়ে গেছে? এত দামি দামি লেহেঙ্গাগুলো কমে দিচ্ছি আজকে আমরা। হ্যাঁ বলেন তো, যে সব বিয়ের লেহেঙ্গাগুলো কমে দিচ্ছি। এটা টকটকে সিঁদুর লাল, আর কত কাজ দেখেন, একটা সুই দোকানের পর্যন্ত জায়গা নাই, সুই দোকানের পর্যন্ত জায়গা নাই। এটার প্রাইসটা কত দিচ্ছি আমরা?
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। এই যে ওড়নাটা কত গর্জিয়াস, টপসটা তো আরো গর্জিয়াস।
টপস অনেক গর্জিয়াস,
দেখেন টপসটা এটা, টপসটা এটা মাশাল্লাহ মাশাল্লাহ, টপসটা এটা সামনে পিছনে দুই পাশের মধ্যে কাজ করে।
সামনে পিছনে দোনো সাইডে গর্জিয়াস।
এটার প্রাইসটাও দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এটা কি? এটা পিচ কালারের মধ্যে, পিচ কালারের মধ্যে মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। তো এই যে বোন, ঠিকানাটা আমি বলে দিচ্ছি, Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশে আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। কালকে আসেন, কালকের জন্য সব বিশ হাজার পঁচিশ হাজার টাকা লেহেঙ্গা আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছ হাজার টাকা অফারে। তো এই সুযোগ মিস করলে আপনি সারা বছর মনে করেন যে চোখে রুমাল দিয়ে কানতে হবে যে এত কম প্রাইসে দামি দামি লেহেঙ্গা পেয়েও নিতে পারলাম না। ঝটপট কালকে চলে আসেন বোন, দেরি না করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।